এবারে বলবেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সারোয়ার, উনি বারো বিএমএ লং কোর্সের অফিসার। বায়েজিদ, বায়েজিদ
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে আমরা উপস্থিত হয়েছি পাণ্ডিত্য এবং জ্ঞানের জন্য পরিচিত বাংলাদেশ সেনাবাহিনীর লেজেন্ড এবং গুরু হিসেবে সম্মানিত মেজর ফরিদের দোয়া মাহফিল এবং স্মৃতিচারণ করতে।
তুমি বললে দুই মিনিট পরে দিতে হবে। কাগজ আছে?
মেজর ফরিদের সঙ্গে দেখা হয় আমার প্রথম দেখা হয় উনিশশো আটানব্বই সালের মে মাসে। তার বিখ্যাত ছ নম্বর রুমে ওই দিন উপস্থিত ছিলেন আরেকজন কিংবদন্তি মেজর কামরুল হাসান ভূঁইয়া, একজন কুমিল্লার ভূঁইয়া, আরেকজন নেত্রকোনা ভূঁইয়া। রুমে ছড়িয়ে ছিটে আছে বই, জিলাপি, কলা এবং বিভিন্ন খাবার, জ্ঞানগর্ভ আলোচনা, একই সঙ্গে ব্যাটম্যান, মেসোয়েটার এবং মেস হাবিলদারের দৌড়াদৌড়ি। আপনারা জানেন কী জন্য হতে পারে। এটাই তার সঙ্গে প্রথম দেখা। এরপরে আমি তার, তিনি ছিলেন আমার মেন্টর এবং এর পরবর্তী সময়ে প্রায় পঁচিশ বছর আমি বিভিন্ন সময় তার সান্নিধ্য পেয়েছি এবং বলাই বাহুল্য, মেজর ফরিদের সান্নিধ্য পাওয়া আমার জীবনের একটি শ্রেষ্ঠ ঘটনা। আমি মেজর ফরিদের অনেকে আলোচনা করলেন পাণ্ডিত্য এবং অন্যান্য নিয়ে, আমি খুব সংক্ষেপে জুনিয়র অফিসার বা কনিষ্ঠরা মেজর ফরিদকে কিভাবে দেখতো বা কি পেত তার কাছ থেকে সে দু একটা ঘটনা বলবো। তিনি জুনিয়রদের ব্যাপারে অত্যন্ত সহানুভূতি ছিলেন এবং স্নেহ করতেন এবং তিনি জুনিয়রদের, তিনি আমার থেকে প্রায় দশ এগারো বছরের সিনিয়র, কিন্তু তিনি আমাকে বন্ধুর মতোই ভাবতেন এবং অন্যের সঙ্গে বন্ধু পরিচয় করিয়ে দিতেন। অনেকে তার সঙ্গে পেপার লেখার জন্য বা কোর্সের আগে যেত, কিন্তু তিনি কখনো বিরক্ত হতেন না। এক পর্যায়ে তার রুমের এসি যেটা ছিল সেটা বন্ধ করে দিতে হয়, কারণ শোনা যায় যে কোনো কোনো অফিসার এসির জন্য তার রুমে এসে সবক্ষণ বসে থাকে এবং তার আসলে কোনো ব্যক্তিগত সময় ছিল না, প্রাইভেসি ছিল না। সব সময় তার শিষ্যরা, আমাদের মতো ছোটোখাটো শিষ্যরা ঘিরে থাকতো।
উনিশশো নব্বইয়ের দিকে বাংলাদেশ সেনাবাহিনীতে একটি প্রবণতা লক্ষণীয় ছিল, সেটা হলো যখন প্রাইভেট সেক্টর ডেভেলপ করে অফিসারদের ভেতর চাকরি ছাড়ার প্রবণতা। Major Farid was a true soldier. তিনি কখনো কাউকে চাকরি ছাড়ার ব্যাপার এনকারেজ করতেন না, কখনো কাউকে হতাশার কথা বলতেন না। তিনি এউসিতে টোয়াইসে থাকা অবস্থায় তার রুমেই সবচেয়ে বেশি আড্ডা হতো। এটা কল্পনা করা যায়, দিনরাত আড্ডা তার রুমেই হতো। কিন্তু তিনি কখনো সরকার বিরোধী বা সেনা কর্তৃপক্ষের বিরুদ্ধে কোনো চিন্তাভাবনা করতেন বা কথা বলতেন না অথবা অ্যালাউ করতেন না। সেই সময় কিছু চাঞ্চল্যকর ঘটনা ঘটেছিল এবং সেটা জানার জন্য আমরা স্যারকে খোঁচা মারতাম বা চাপ দিতাম যে স্যার এই ঘটনা হয়েছে, আপনি ইন্টেলিজেন্সের পয়েন্ট থেকে কিছু বলতেন বলেন। তিনি ছিলেন সত্যিকার ইন্টেলিজেন্স অফিসার। তিনি হেসে বলতেন, মিয়া আমি নিজেই তো কিছু বুঝতেছি না। এইভাবে তিনি অ্যাভয়েড করতেন। মানুষের জীবন সবসময় একরকম থাকে না, অনেক সময় মানুষের সংকট হয় এবং আমরাও ইভেন আমার ব্যক্তিগত জীবনেও বা অনেকে দেখেছি, মেজর ফরিদের কাছে যখন আমরা যেতাম জীবনে বিভিন্ন অস্থিরতার অস্থিরতার ভিতরে মনে হতো না, মেজর ফরিদ স্যারের সান্নিধ্যটাই ছিল প্রশান্তি প্রশান্তময়। যাই হোক, তিনি ছিলেন আমাদের আইকন, তিনি ছিলেন আমাদের লেজেন্ড। স্যার ছিলেন প্রফেসর রাজ্জাকের মতো, লিখেছেন কম, কিন্তু তিনি কথোপকথনের মাধ্যমে ইন্সপায়ার করেছেন সেনাবাহিনীর কয়েকটি প্রজন্মকে। স্যার চলে গেছেন, কিন্তু তিনি আমাদের হৃদয়ে চিরজাগরূক থাকবে। আল্লাহ মেজর ফরিদ স্যারের বেহেশত নসিব করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।